আজ সকাল থেকেই ওয়েদার খুব খারাপ, প্রচুর মেঘ হয়ে আছে আর খুব বাতাস হচ্ছে। তো এই বুঝি বৃষ্টি আসবে, এই বুঝি বৃষ্টি আসবে, এইরকম ভাবছি সকাল থেকে। আজ আবার আলোর পরীক্ষা, মানে শেষ পরীক্ষা। বাংলা, ইংরাজি, গণিত হয়ে গেছে, এবারে আজকের দিনটা জিকে পরীক্ষা হবে। তারপরে গাছের একটু লিচু তুলছিলাম, ওই 9:30 মতো বাজে, মেয়ের স্কুলে যাওয়ার টাইম হয়ে গেছে তখন আর কি। মাঝে মাঝে ইচ্ছে হয় গাছের লিচু পাকলেও টক, আবার কাঁচাও টক, মানে লাল লাল যেগুলো হয়ে গেছে সেগুলোও টক টক লাগছে। যাই হোক, মাঝে মাঝে খেতে ইচ্ছে করলে ওই আর কি পেরে নেই। আর এদিকে ওয়েদার ভীষণই খারাপ, মাঝে মাঝে সূর্য আবার উকি ঝুঁকি মারছে আর বাতাসও হচ্ছে। জানি না কি হবে, আদৌ বৃষ্টি হবে না রোদ হবে না কি হবে বোঝাও যাচ্ছে না। দেখো সূর্য উঠছে, আবার মেঘ তো প্রচুর হয়ে আছে, বুঝতেই পারছো। দেখা যাক কি হয়। তো মোটামুটি এদিকে টাইমও হয়ে গেছে স্কুলে নিয়ে যাওয়ার আলোকে।
Guys, good morning and welcome back to my YouTube channel. আমার নতুন একটা ব্লগে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা। আবারও আজকের আলোকে নিয়ে স্কুলে যাচ্ছি। আজকে স্কুলের আলোর হচ্ছে কি পরীক্ষা?
হচ্ছে জিকে।
আজকে জিকে পরীক্ষা। তো চলো নিয়ে যাই ওকে, আর ছোট করে তোমাদের সাথে একটা ব্লগও শেয়ার করে ফেলি। দেখতে থাকো ব্লগটা।
আলোর যেন আজকে স্কুল যেতে একদম ইচ্ছে নেই, মানে প্রত্যেক দিন স্কুল যেতে যেতে গরমকাল তো, আর বাবা তো সাইকেলে করে নিয়ে যেত, আর আমি তো হাঁটিয়ে হাঁটিয়ে নিয়ে যাচ্ছি, ওই জন্য ওর হচ্ছে একটু কষ্ট হচ্ছে আর কি। মানে প্রত্যেক দিন আরাম করে করে যেত স্কুলে, আর এখন মায়ের সাথে খুঁড়িয়ে খুঁড়িয়ে খুব আস্তে আস্তে ধীরে ধীরে হেঁটে হেঁটে যেতে হয়, সেই জন্য আর কি। বলতে বলতে আমরা স্কুলে পৌঁছে গেলাম। আর স্কুলে কিছু স্টুডেন্ট নিচে বসেছে, কিছু স্টুডেন্ট ওপরে। আসলে স্কুলের একটু কাজ হচ্ছে, যে কারণে বেঞ্চ টেবিলগুলো, টেবিল চেয়ার এইসবগুলো একটু এলোমেলো হয়ে আছে আর কি। এই জন্য কিছু স্টুডেন্ট নিচে বসেছে, ওপরে বসেছে, এইভাবে আর কি। তো আর এখন তো ওদের নাম্বার কিছু দেওয়া নেই, যে যেরকম পারছে সেরকম বসেই পরীক্ষা দেবে। পরীক্ষাটা আদৌ কী সেটা তো ওদের আগে শিখতে হবে, তাই আর কি সেরকম ভেবে স্যারেরা কিছু দেয়নি, মানে কে কীভাবে বসবে সেটা দেয়নি। আর এদিকে ওদেরকে স্কুলে ঢুকিয়ে দিয়ে, মানে পরীক্ষা হলে ঢুকিয়ে দিয়ে আমরা প্রত্যেক দিনের মতো মায়েরা আবার বসে গেছি সেই মিড ডে মিলের রুমে, যে যার মতো গল্প করছি আর সকলে বসে রয়েছি। ওয়েদারটা দেখো মোটামুটি মেঘাচ্ছন্ন ছিল সকাল থেকে, আর দুপুরবেলা মোটামুটি এই 11টা থেকে একটু রোদ উঠেছে মোটামুটি। তো আমরা এখানে বসে বসে কিছু আড্ডা মারছিলাম, কিছু মায়েরা, যাই হোক যে যেরকম পারছে করছে, কেউ লুডো খেলছে, কেউ আবার এরকম হাতের কাজ করছে, কেউ আবার জালি গুনছে, সব তোমাদের সাথে শেয়ার করছি ভিডিওর মাধ্যমে, তোমরা দেখতে থাকো। হঠাৎ করে একটা মা এসে বলল যে আমার মেয়ের হচ্ছে কোনো হাতের কাজ করে আনা হয়নি। মানে শুধু তো শিশু শ্রেণীর পরীক্ষা হচ্ছে না, ক্লাস 1 2 3 4 সবার পরীক্ষা হচ্ছে। তো আজকে ক্লাস ওয়ানের হচ্ছে হাতের কাজ ছিল। তো একজন মা এসে বলছে কিছু করে আনিনি। তো এই যে দিদিটি বসে রয়েছে, ইনি হচ্ছে এনার ছেলে আমার মেয়ের সাথে পড়ে। তো উনি বলল যে এইগুলো কিনতে পাওয়া যায়, এগুলো কিনে আনো, আমি একটা জিনিস তৈরি করে দিচ্ছি। তো দেখো কি সুন্দর করে একটা বেগুন বানিয়ে ফেলেছে। আমরা তো আগে মাটি দিয়ে সব কিছু বানাতাম, এখন আর মাটি দিয়ে বাচ্চাদের বানাতে হয় না, এইগুলো বেরিয়ে গেছে, এইগুলো দিয়েই খেলাধুলো করছে সবাই। খারাপ না, ভালো, বিভিন্ন কালারের পাওয়া যাচ্ছে। তো যাই হোক, তো এই দিদিরা হঠাৎ করেই বেগুন বানিয়ে ফেললো, দেখো খুব সুন্দর হয়েছে। বেগুন বানিয়ে ওই দিদিটাকে দিয়ে দিল, আর এটা একেবারেই ইনস্ট্যান্ট বানিয়ে দিয়েছে, বেগুনটা খুব সুন্দর হয়েছে। এরপরে যাই হোক, আমরা সব রকমভাবে মজা করছিলাম, ঢ্যাঁড়স বানাচ্ছিলাম, তারপরে কাঁচা লঙ্কা, তারপরে মটরশুঁটি, এরকম। আমাদের স্কুল লাইফগুলো তো প্রায় শেষ, কিন্তু এখন হয়তো অনেক বন্ধুবান্ধব আমরা ছড়িয়ে ছিটিয়ে রয়েছি। তবে এই যে আমার মেয়েকে স্কুলে নিয়ে আসছি এখন মায়েদের সাথে, এটা একটা বন্ধুত্বের মতো। প্রায় 4 বছর আমরা এভাবেই হয়তো সবাই কাটাবো, সব মায়েরা, যে কজন আমরা মানে শিশু শ্রেণীতে আমার মেয়ের সঙ্গে সবাই পড়ছে, সবাই একসঙ্গেই আমরা কাটাবো। তো যাই হোক, সবাই আমরা বন্ধুর মতো। এই দেখো ঢ্যাঁড়সটা খুব সুন্দর হয়েছে না? তোমরা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও কেমন হয়েছে। আর ঢ্যাঁড়স বানিয়েছে, তারপরে এই দেখো কাঁচা লঙ্কা আছে, একটা কাঁচা লঙ্কা বানিয়েছে, কেউ আবার গোল গোল করে বলছে মটরশুঁটি। তো এইরকম মজা হাসি ঠাট্টা চলছে আমাদের মধ্যে। আমরা বসে বসে যাই হোক, আমাদের তো সময় কাটাতে হবে বলো, 45 মিনিট কী করব, সেই জন্য আর কি। তো এইসব বানানো হচ্ছে, হাসি ঠাট্টা মজা সব রকম, যে যেরকম পাচ্ছে। আর এই হচ্ছে সেই আমার মেয়ের বান্ধবীর মা, ও হচ্ছে আম বানিয়েছে একটা, সেইটা নিয়ে মজা করছে। তো তারপরে একজন মা দেখলাম ইনস্ট্যান্ট একটা এরকম জালি আমাকে বানিয়ে দিল, মানে ও বানায়, আর আমি বললাম যে আমাকে একটা এরকম জালি বানিয়ে দাও একটু বড় করে। তো ও বললো যে ঠিক আছে, তুমি তো মোটাসোটা লোক, তোমার জন্য একটা বড় করে আমি বানিয়ে দিচ্ছি বলে আমাকে এরকম ইনস্ট্যান্ট একটা বানিয়ে দিল, জালি বানিয়ে দিল, মানে গায়ে ঘষা যে জালি, সেই জালি বানিয়ে দিল আমাকে। তো দামও নিয়েছে, তো যাই হোক দামটা আর আমি বলছি না, তবে একটু বড় করে বানিয়েছে। মার্কেটে যেগুলো বিক্রি হয় সেগুলো হয়তো ছোট ছোট, সেগুলো 15 টাকা করে নেয় আমাদের এখানে, আর একটু বড় করে বানিয়েছে, একটু বেশি দাম নিয়েছে। যাই হোক, তো এবারে মেয়েকে মিড ডে মিল খাইয়ে নিয়ে মোটামুটি বাড়ির দিকে রওনা হচ্ছি। আর এই সেই আমার স্কুল, আমার স্কুলের একটা ভিডিও তো অবশ্যই আমার এই চ্যানেলে রয়েছে, তোমরা পারলে দেখতে পারো। এটা আমার স্কুল, আর আমার স্কুলের ঠিক পেছনে আমার মেয়ের স্কুল। যাই হোক, মেয়েকে নিয়ে বাড়ি ফিরছি, আর প্রত্যেক দিনের মতো ওকে একটা করে আইসক্রিম কিনে দিতেই হবে। বাবা যে কদিন স্কুলে নিয়ে এসছে বা পরীক্ষা দিতে নিয়ে এসছে, একদিন ওকে আইসক্রিম নাকি কিনে দিতে হয়েছিল। আর আমি যে কদিন নিয়ে এসেছি প্রত্যেক দিনই মোটামুটি আমাকে কিনে দিতে হয়েছে।
ভিডিওটা এতটাই, আলোকে নিয়ে বাড়ি ফিরছি, ও আইসক্রিম তো খাবেই প্রত্যেক দিনের মতো। তো চলো, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও আর শেয়ার করে দিও। যারা চ্যানেলে নতুন আছো তারা তাড়াতাড়ি সাবস্ক্রাইব করো। ততক্ষণ সবাই ভালো থেকো, দেখা হচ্ছে পরের ভিডিওতে। আলো টাটা করে দে বল।
টাটা।